আসসালামু আলাইকুম। আজকের দেখাবো বাংলাদেশে রাতের বেলা রাস্তায় টোকাই বের হয় যেরকমের কি কি রাখা আছে, মানে বিল্ডিংয়ের পাশে, রাস্তার পাশে কোন জায়গায় কি রাখা আছে, এগুলা থেকে ভালো ভালো কি জিনিস পাওয়া যায়, এগুলা বাংলা টোকাই যারা টোকাই তারা। হুম আর এখানে সৌদি আরবে কারা টোকাই জানেন? এই যে দেখা যাচ্ছে এরা কিন্তু বড় টোকাই। এরা কি করে, রুমের সামনে সামনে যত প্রকারের খাবার হোক বা বস্তার ভিতরে যা কিছু রাখা হা থাক, এগুলো তারা কি করে রাত্রের বেলা চারজন পাঁচজন এক থেকে দেখেন কয়টা আছে এখানে কিন্তু অনেক চারজন। তারা কি করতেছে, এটা এখানে এসে বসছে শুধু আমার জন্য। এরা কিন্তু কাজ করতেছিল এতক্ষণ, মানে আমাদের বাসার রুমের সামনে আরও অনেকগুলোই তো রুম, এখানে প্রতিটা রুমের সামনে সামনে ময়লার বান্ড রাখা আছে। মানে ময়লার বান্ডের ভিতরে কি কি আছে তারা খুব ভালো করেই জানে। ওইগুলো নিয়ে এতক্ষণ তারা খুব ব্যস্ত ছিল। যখন আমার দেখছে সবগুলো একসাথে ইসা বসছে এবং কিন্তু তারা যুক্তি করতে আছে যে আমি যাওয়ার পরে তারা কি করবে দেখেন। আমি একটু শান্তি করে বসছে তো আমি দেখাই ওরা কি করবে এখন দেখিয়েন যে। আর বিল্লিগুলো মানে বিড়ালগুলো কত প্রকারের, দেখতে খারাপ লাগে না, অনেক বড় বড় কিন্তু। বাংলাদেশে এক প্রকার একটা শিয়ালের মতো, খাটাস যেটারে বলে, খাটাসের মতো দেখেন। এই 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 দেখেন কি অবস্থা, ভয় পায় না কিন্তু ওরা, ওরা ভয় পায় না, একদম ভয় পায় না। আমি কিন্তু কাছে চলে এসেছি ওদের, দেখেন তারা কি অবস্থা, আমারে দেখে বসে বসে। এই যে দেখেন, এই দেখেন আর একটা কিন্তু এই বসাই আছে, কিন্তু একবারে নর্মাল। এই এই যে দেখেন, ঠিক আছে, এই এক এখানে আছে তিনটা। দেখেন তারা কিন্তু একটু ভয় পায় না, দেখেন এই কি করে। ঠিক আছে বাবুরা, ভালো থাকো। আমার জন্য তোমাদের খুব ডিস্টার্ব হয়েছে, আর ডিস্টার্ব হবে না, আমি আর ডিস্টার্ব করব না। খুব ঠান্ডা, আমি রুমে যাব, তোমাদের যা করার ঠিক আছে, ভালো থাকো সবাই।